ডাক্তারি পরীক্ষায় প্রথম হয়ে লাজু সবাইকে তাক লাগিয়ে দেয়। এই সুখবরটা শুনে অনুভবের আনন্দ যেন ভাষায় প্রকাশ করা যায় না। পুরো সত্যিটা জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যান। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো শ্বশুরবাড়িতে পা দিয়ে লাজু নিজেকে সংসারের সঙ্গে মানিয়ে নিতে শুরু করে। প্রথম দিন থেকে ঘরে সব নিয়মকানুন মেনে চলতে থাকে সে। ভোর সকালেই উঠে সবার জন্য চা বানায়, সঙ্গে গরম গরম সিঙ্গারা। কাজের ফাঁকে একটু যেন ক্লান্তির ছাপ নেই তার মুখে। লাজুর এই ব্যবহার দেখে সুদেব মনে মনে খুব খুশি হয়। সে সত্যিকে বলে, লাজুকে দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে, কি সুন্দরভাবে সংসার দায়িত্ব সামলাচ্ছে, ওকে এভাবে দেখে আমার মনটা ভরে যাচ্ছে। লাজু হালকা হাসিতে উত্তর দেয়, কি আর করব বলো, এসব তো করতেই হয়। তাছাড়া আমি এসব কাজ আগেও করতাম, আমার কোনো অসুবিধা নেই, তুমি বরং কাজে যাও। সারাক্ষণ বোর পিছনে পিছনে ঘুরলে লোকে কি তোমাকেই উল্টো কথা বলবে। সুদেব একটু অবাক হয়ে বলে, ও কি করে লাজু, তুই কি চাস না আমি তোর পাশে থাকি? একদমই চাস না? লাজু ধীরে গলায় বলে উঠে, একদমই না। লোকে দেখলে কি বলবে? তাছাড়া তুমি এমনটা করবে কেন? এটা আমার একদমই ভালো লাগে না। লাজুর কথায় সুদেব আর কিছুই বলতে পারে না, নীরবে সে ওইখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় লাজু বিদায় নেওয়ার পর শাশুড়ি গভীর চিন্তায় ডুবে আছে। সে সত্যিকে উদ্দেশ্য করে বলে, লাজু চলে যাওয়ার পর আমার মনে কি যে শান্তি লাগছে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি ভীষণ খুশি হয়েছিলাম অবশেষে লাজু বিদায় নিয়েছে। তখন জেঠিমণি বলে, তোকে তো আমি আগেই বলেছিলাম তুই লাজুকে নিয়ে একটু বেশি সন্দেহ করেছিলি, দেখলি তো মেয়েটা নিজে চলে গেল, এবার তোর মনে একটু শান্তি এসেছে তো? স্ত্রী হালকা হাসি নিয়ে বলে, অবশ্যই। তার মধ্যেই তো বনলতা চলে এসেছে। এরপর বনলতার দিকে তাকিয়ে সে বলে, বলো তো আমি কি তোমাদের কিছু হেল্প করতে পারি? জেঠিমণির সঙ্গে সঙ্গে বললেন, আরে বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসো, এই সংসারটা তো তোমার। তুমি যদি নিজেকে এভাবে দূরে সরে রাখো তাহলে কি আমাদের ভালো লাগে বলো? বনলতা একটু সংকোচ নিয়ে বলল, আমার খুব ভালো লাগবে যদি আমি কিছু করতে পারি। লাজু তো তোমাদের অনেক সাহায্য করতো, বলো না সে কী কী করতো, আমি সেগুলোই করে দিব। এই কথাতে স্ত্রী হঠাৎ গম্ভীর হয়ে উঠল, লাজুর কথা ছাড়ো তো। সে বলল, ও গেছে ভালোই হয়েছে, ও এখানে থাকলে আমি এটা কোনোভাবেই সহ্য করতে পারতাম না। ও বিদায় হয়েছে, আমি যে কতটা খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। জেঠিমণি বিরক্ত হয়ে বললেন, এসব কথা থাক, ও তো এসেছে, এক কাজ করো, চা বানাও, অনুভবকে এক কাপ চা দিয়ে আসো। এদিকে লাজু অন্যদিকে কাজ করতে ব্যস্ত থাকে, আর বনলতা মনে মনে ভাবে অনুভবের কাছে চা দিবে, কিন্তু সে যাবে না। ঠিক তখনই স্ত্রী জিজ্ঞাসা করলো, আচ্ছা বনলতা, তোমার ঘুম ঠিকঠাক হচ্ছে তো? তখন বনলতা শান্ত গলায় বলে, হ্যাঁ আমার ঘুম তো ঠিকঠাক হচ্ছে, কিন্তু অনুভবের ঘুম একদম ভালো হচ্ছে না। হবেই বা কী করে, যখন আন্টি তাকে কখনো মেনে নিতে পারবে না, এমনটাই অনুভব বিশ্বাস করছিল। তোমার কোথাও একটা ভুল হচ্ছে বনলতা। স্ত্রীর সতর্ক কণ্ঠ শুনে বনলতা থেমে যায়। ও তো তোমার মৃত্যুর খবরটা পেয়েছিল, তারপর থেকে কেমন যেন হয়ে গিয়েছে। তুমি এসব নিয়ে ভেবো না, একদিন দেখবে ও ঠিক তোমার কাছে এসেছে, তোমার সঙ্গে সংসার করছে।
বনলতা মৃদু হাসতে হাসতে বলে, আজকাল লাজুকে ফিরে আনার জন্য খুব ব্যস্ত, বা মনে হলো অনুভব আসলে লাজুকে ভালোবেসে ফেলেছে। বনলতার সঙ্গে সংসার এখন শুধু কথার বিষয়। পরবর্তীতে বনলতা বাড়ির কাজের লোককে দিয়ে অনুভবের ঘরে চা পাঠিয়ে দেয়। বনলতা চলে গেলে স্ত্রী বলল, দেখলো তো দিদি, আমি বলছি না, এই লাজু মেয়েটা এখানে থাকাকালীন আমার ছেলেটার মাথা একদম বিগড়ে দিয়েছে, আর সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। লাজু তখন সবাইকে চা ও সিঙ্গার পরিবেশন করতে থাকে। সবাই খেয়ে খুশি হয়ে বলল, খুব ভালো হয়েছে। সুদীপও হেসে বলল, হ্যাঁ খুব ভালো হয়েছে, দেখলো তো মা কত সুন্দরভাবে সব পরিবর্তন হয়েছে। এজন্য আমি আগেই বলেছিলাম রাজুকে এই বাড়িতে আগে আনা দরকার ছিল। রাজু সত্যিই খুব ভালো রান্না করতে পারে, আর হারান তার রান্না খেতে সবসময় উচ্ছ্বসিত। একদিন লাজু রান্না করে ফেললো আর কমলা দেখলো। তখনই সে বলল, শোনো মেয়ে, আজকে যা করেছো তা দেখে আমি খুব খুশি, কিন্তু আমাদের এই বাড়িতে তো এমন দামি ও ঝকঝকে খাবার রোজ বানানো হয় না। তুমি তো জানো আমরা গরিবের সংসার, সব কিছু যেমন আছে তাই খেতে হবে। হারান তখন হেসে বলল, ঠিক আছে, আজ একদিন ইচ্ছে হলো মজা করে খেতে, অত কথা বলার কি আছে, তুমি করেছ আমি খেয়ে নিচ্ছি। কিন্তু কথার মধ্যে হঠাৎ লাজুর বাবা মা হাজির হয়ে গেলেন সুদীপের বাড়িতে। লাজু ভয়ে ও আনন্দে একসঙ্গে তাকালো। সুদীপ তখন প্রথমেই বলল, আপনারা এখানে এসেছেন, দেখুন আমি আগে থেকে বলে দিচ্ছি, যদি আপনারা ভেবে থাকেন যে লাজুকে আবার ওই বাড়িতে পাঠাবেন, সেটা আমি কখনোই মেনে নিব না। ও আমার বউ, আমি যেখানে থাকবো সেখানেই থাকবে, কোনো অবস্থাতেই আলাদা হবে না। লাজুর বাবা ধীরে ধীরে বললেন, শুনো লাজু, আমরা তোমাকে কিছু কথা বলতে এসেছি, এটা শুধু তোমার জন্য। লাজু তখন কৌতূহলী হয়ে বলে, বলুন বাবা, কি কথা বলবেন? সে সময় হারান এগিয়ে এসে শান্তভাবে বলল, তুমি বসো না, দেখো আমাদের মধ্যে যা কিছু ঘটেছে, কিন্তু এখন সব কিছু আমরা ঠিক করেছি, আমরা তোমাকে মেনে নিয়েছি, বউ হিসাবে গ্রহণ করেছি, তাহলে অসুবিধা কোথায়? লাজুর মা তখন কড়াসরে বলে, থামুন, আগে আমার মেয়েকে এতবার এই বাড়ি থেকে ফিরিয়ে দিয়েছেন, আবার এখন বলছেন মেনে নিয়েছেন। আপনারা যখন ইচ্ছে করবে মেনে নেবেন, আর যখন ইচ্ছে হবে ছেড়ে দিবেন, এটা আমরা মেনে নিতে পারবো না। আমার মেয়ের জন্য এটা একেবারে গ্রহণযোগ্য নয়। ঘরটা হঠাৎ করে নীরব হয়ে গেল, বাতাস যেন থমকে গিয়েছে। হারান, সুদীপ, লাজু সবাই একে অপরের দিকে তাকায়। লাজুর চোখে ভয় আর কৌতূহল দুটোই ফুটে উঠল। এই মুহূর্তে স্পষ্ট হয়ে গেল প্রেম, পরিবারের দাবি আর নিজের ইচ্ছের মধ্যে কত বড় টানপোড়েন থাকে। হারান শান্তভাবে বলল, আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা নিজেরাই ঠিক করব। লাজুর সিদ্ধান্তই শেষ কথা, আর যেটা আমরা ঠিক করেছি সেটা মেনে নেওয়াই সঠিক। সব কিছু আমরা ভালোভাবেই সমাধান করব। যা শুনে লাজুর বাবা মা একে অপরের দিকে তাকায়। তারা জানতো এই পারিবারিক দ্বন্দ্ব একদিন মিটবে, কিন্তু আজকের দিনটা সহজ হবে না। সুদেব বলল, আগে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু এখন তো সব ঠিক আছে, তাহলে আপনারা আসলেন এখানে কেন? কমলা ধীরভাবে বলল, আমার বউ কোথাও যাবে না, সে এখানেই থাকবে। দেখা যাক আপনি কি করে ওকে কলকাতায় পাঠাতে পারেন। সুদীপ চুপ হয়ে গেল। কমলার চোখে হালকা হতাশা আর তীক্ষ্ণতা একসাথে ঝলক দিল। সে আরও বলল, আপনারা দেখেছেন মেয়েটা আবারও শান্তিতে সংসার করছে, তাহলে কেন আবার এসে এসব কথা বলছেন? আমি একেবারেই বুঝতে পারছি না। লাজুর মা কণ্ঠে ক্ষোভ আর হতাশা মিশে বলল, আমার মেয়ে একবার এখানে সংসার করছে, আরেকবার ওইখানে, তার কি কোনো মান সম্মান নেই? আমরা শুধু এটুকুই বলতে চাই, আমরা আর তার মুখ দেখতে চাই না, ওকে আমরা ত্যাগ করেছি। তখন লাজু কান্নায় ভেঙে পড়ল, তার কণ্ঠ কেঁপে উঠল, তোমরা তো আমাকে অনেক আগে ত্যাগ করেছিলে, আবার এটা নতুন করে বললে আমার আরও কষ্ট হয়। লাজুর বাবা তখন কঠোরতা নিয়ে বলে, হ্যাঁ, তুমি যা করেছো আমাদের গ্রামে আমরা মুখ দেখাতে পারছি না, তাই তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা চিরতরে তোমাকে বিদায় জানালাম। আমাদের লাজু বলে কোনো মেয়ে নেই। লাজুর চোখে জল জমে গেল, সে ধীরে ধীরে মাটিতে ভেঙে পড়ল। কমলা যা দেখছিল বলল, এখন আমি বুঝতে পেরেছি আপনারা ঠিক কেমন বাবা মা। লাজুর মা তখন কান্না করতে করতে ঘর থেকে বেরিয়ে যায়। বাবার দিকে তাকিয়ে বলে, মেয়েটাকে আমি তো এমন অভিশাপ দিয়ে ফেলেছি, সে কি আর কখনো শান্তি পাবে, সংসার করতে পারবে কি? এরপর অনুভব মনে মনে ভাবতে লাগলো, লাজুকে খুব মিস করছে সে। হঠাৎ মনে হলো লাজুকে সারপ্রাইজ দেওয়া যায়, শ্বশুরবাড়িতে হঠাৎ চলে যাওয়া। কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিধা হলো, লাজু তো একা নেই, তার শাশুড়ি মা আছে, শ্বশুর আছে, সবাই যদি দেখে কি বলবে, হয়তো সন্দেহ করবে, হয়তো অশান্তি করবে। তবু লাজুকে দেখতে না পেয়ে অনুভব একেবারে অস্থির হয়ে যায়। এদিকে লাজুর ডাক্তার পরীক্ষার ফলাফল চলে এসেছে। লাজু দারুণ রেজাল্ট করেছে। অনুভব খুশিতে চোখ মুখ ফুটে ওঠে। আনন্দে সে লাজুকে ফোন করতে থাকে আর ফোনটা বেজেই চলেছে। তখনই লাজুর শাশুড়ি মা কমলা এসে বলে, কে ফোন করেছে তোমাকে, এতবার কে ফোন দিয়েছে, ফোনটা তো বেজেই চলেছে। লাজু হঠাৎ ভাবতে থাকে, খিটকেল আমাকে এতবার ফোন করেছে। তখন ফোনটা রিসিভ করে আর খিটকেল জানায় রেজাল্ট কত ভালো হয়েছে লাজুর। মুহূর্তে লাজুর মুখে হাসি ফুটে উঠল আর অনুভবের মন আনন্দে ভরে গেল। ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।